School complex বা বিদ্যালয় গুচ্ছ কি বা বিদ্যালয় জোট কি? School complex বা বিদ্যালয় গুচ্ছের কথা কে বলেছে? Kothari Commission বা ভারতীয় শিক্ষা কমিশন বিভিন্ন অঞ্চলের বিদ্যালয় স্তরের শিক্ষার উন্নতির জন্য School complex বা বিদ্যালয় জোট গঠনের সুপারিশ করেছে। কি School complex বা বিদ্যালয় গুচ্ছ বা বিদ্যালয়? এখানে একটি অঞ্চলে পাশাপাশি অবস্থিত কতগুলি প্রাথমিক মাধ্যমিক উভয় হতে পারে বিদ্যালয়গুলি একটা জোটবদ্ধভাবে কাজ করবে, একটা একসাথে থাকবে তারা। শিক্ষার মানের উন্নতির জন্য তারা পারস্পরিক সহযোগিতা করবে, একে অন্যকে বিভিন্নভাবে সহযোগিতা করবে। শিক্ষক ছাত্র আদান প্রদান হতে পারে। উপকরণ, এই স্কুলটা লাইব্রেরি, ভালো একটি লাইব্রেরি আছে, ওই স্কুলে নেই, তাহলে ওই স্কুলের ছাত্রছাত্রীরা প্রয়োজনে এই স্কুলের লাইব্রেরিটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে ব্যবহার করতে পারে। ওই স্কুলে আবার একটা ভালো ল্যাবরেটরি আছে সায়েন্সের, এই স্কুলে নেই, তারা যে সেখানে সেই ল্যাবরেটরিটা ব্যবহার করলো। আবার এই স্কুলে ভালো খেলার মাঠ বা উপকরণ আছে, অন্য স্কুলের ছাত্ররা সেটা ব্যবহার করতে পারবে। তাহলে পারস্পরিক একটা প্রতিবেশীরা যেমন আমরা মিলেমিশে থাকি একটা জোটবদ্ধভাবে, ঠিক স্কুলগুলো একটি অঞ্চলে যে স্কুলগুলো রয়েছে তারা নিজেদের মধ্যে সহযোগিতা করার জন্য একটি জোটবদ্ধভাবে কমপ্লেক্স হিসেবে থাকবে, জট হয়ে যাবে স্কুল গুচ্ছ। এই যে একটা বাঞ্চ হিসেবে থাকা কতগুলো স্কুল পাশাপাশি নিজেদের মধ্যে সহযোগিতার মধ্যে দিয়ে শিক্ষার মান উন্নতি হবে। এবার আমার একার মধ্যে সব গুণ থাকার কথা না, তোমার মধ্যেও নেই। এবার আমরা যদি পরস্পর, আমি হয়তো সাপোজ আমরা একসাথে পরীক্ষা দেবো এসএলএসটি, আমি হয়তো স্ট্যাটিস্টিক্সটা ভালো জানি, তুমি সাইকোলজিটা ভালো জানো, ও হিস্ট্রিক্যাল পার্টটা ভালো জানে। এইবার সবাই মিলে যদি একসাথে ডিসকাস করি, তুই তাহলে আমাকে ইয়ে কর, তুমি আমাকে স্ট্যাটিস্টিক্সটা বোঝাও, আমি তোমাকে সাইকোলজির পার্টটা বুঝিয়ে দেবো। এই যে তাহলে কি হচ্ছে, ইমপ্রুভ কার হচ্ছে, তিনজনই কিন্তু লাভবান হচ্ছি। এটাই School complex. অর্থাৎ একটা স্কুলে অনেক অভাব অভিযোগ থাকবেই, সব সুবিধা থাকবে না, কিন্তু পাশাপাশি অনেকগুলো স্কুল যদি নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতা করে চলে তাহলে সবার উন্নতি হবে, আলটিমেটলি শিক্ষার উন্নতি হবে। এইটা একটা যুগান্তকারী পদক্ষেপ, যদিও বাস্তবে খুব একটা কার্যকর হয়নি। আমি এখনো মনে করি এই পদক্ষেপটা ইমিডিয়েট কার্যকরী হলে সমস্ত দিক থেকে কিন্তু শিক্ষা উপকৃত হবে। এই বিষয়ে Kothari Commission সহ এসএলএসটির অধ্যায় ভিত্তিক সমস্ত ক্লাস আকারে আলোচনা করা হয়েছে। এমসিকিউ টেস্ট বা মক টেস্টের ব্যবস্থা আমার এই Pran Sir চ্যানেলে করা হয়েছে। সবাইকে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।